আলাইকুম। বাংলাদেশের সকল গার্মেন্টসের শ্রমিকদের উদ্দেশ্যে ভিডিওটা। তে আমরা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের বিশেষ করে গাজীপুর এলাকায় অনেকগুলো গার্মেন্টস বন্ধ এবং বিভিন্ন ধরনের আন্দোলন চলতেছে। গার্মেন্টসের শ্রমিকের দাবি আঠারোটা দাবি তারা পেশ করেছে, যে কারণে গত কয়েকদিন ধরে গার্মেন্টসের বিভিন্ন জায়গায় আন্দোলন চলেছে এবং বিভিন্ন গার্মেন্টস বন্ধ রয়েছে। সেগুলোর দাবিগুলো সকল মালিক পক্ষ মেনে নিয়েছে এবং শ্রমিক পক্ষ মেনে নিয়েছে। সেই দাবিগুলো তুলে ধরবো এবং সেগুলো কি কি ছিল সে বিষয়ে নিয়ে কথা বলবো। তো পোশাক শিল্পে শ্রমিকদের আঠারোটা দাবি মেনে নিয়েছে মালিক পক্ষ, যেগুলো দাবি ছিল। এই যে আপনার হলো পোশাক শিল্পের যে দাবি ছিল আঠারোটা, এটা শ্রমিক এদের পোশাক শ্রমিকদের আঠারো দাবি মেনে নিয়েছে মালিক পক্ষ। এখন এখন কথা হলো যে কি কি দাবি ছিল। পোশাক কারখানা শ্রমিকদের আঠারো দফা দাবি বাস্তবায়নে রাজি হয়েছে মালিকপক্ষ। গতকাল সচিবালয়ে সরকার, বিজিএমইএ ও শ্রমিক সংগঠন নেতাদের বৈঠকে এ সিদ্ধান্তের কথা জানানো হয়। এ দাবিটা মেনে নিয়েছে যে আপনার বিজিএমইএর লোক বলতেছে। বৈঠকের সিদ্ধান্ত অনুযায়ী সব পোশাক কারখানা শ্রমিকদের বিদ্যমান হাজিরা বোনাস দুশো পঁচিশ টাকা করে বাড়তে যাচ্ছে। সেই সঙ্গে আগামী অক্টোবরের মধ্যে সব কারখানা সরকার ঘোষিত ন্যূনতম মজুরি বাস্তবায়ন করা হবে। মানে কিছু কিছু এখন জায়গায় এখনও সরকার যে তেইশ সালে ন্যূনতম মজুরি বারো হাজার পাঁচশো টাকা করছিল, সেটা কিন্তু অনেক ফ্যাক্টরিতে বাস্তবায়ন হয় নাই। সে বাস্তবায়ন অক্টোবর দশ তারিখের মধ্যেই করতে হবে। আর শ্রমিকদের বকেয়া সব বকেয়া মজুরি পরিশোধ করতে হবে দশই অক্টোবরের মধ্যে। বিভিন্ন ফ্যাক্টরিতে অনেক তিন মাস চার মাস ধরে বকেয়া মজুরি ছিল, এই বকেয়া মজুরিগুলো দশই অক্টোবরের মধ্যে পরিশোধ করতে হবে, কোনো বকেয়া রাখতে পারবে না। বৈঠক সে বৈঠকে শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া, স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অব জাহাঙ্গীর আলম চৌধুরী, শিল্প উপদেষ্টা আদিলুর রহমান খান ও মৎস্য প্রাণী সম্পদ উপদেষ্টা ফরিদ আখতার উপস্থিত ছিলেন। বৈঠকে সিদ্ধান্ত পড়ে শোনান শ্রম কর্মসংস্থান মন্ত্রণালয়ের সচিব এ এইচ এম শফিকুজ্জামান। বৈঠকের শেষে আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া বলেন, মালিক পক্ষ ও শ্রমিক পক্ষ সরকারের মধ্যে বরাবর আলোচনা হচ্ছে। দীর্ঘ এক মাস ধরে আলোচনা ও দাবি দাওয়ার ভিত্তিতে যেসব মূল্য মূল দাবি আঠারোটা আমরা আইডেন্টিফাই করেছি, সেই আঠারো দাবির বিষয়ে মালিক পক্ষ ও শ্রমিক পক্ষ মিলে একটা সমাধানের পৌঁছানোর পৌঁছানো গেছে আমরা বিশ্বাস করি। এসব দাবি সমাধানের দিক দিকে আমরা এগিয়ে যাব। বুধবার থেকে সকল কারখানা চালু করার নির্দেশ দিয়েছে দিয়েছেন তিনি। আমাদের শিল্প কারখানা যাতে বেঁচে থাকে, শিল্প যাতে হাতছাড়া না হয়, সেজন্য শ্রমিক, মালিক, সরকার সবাই ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে। আসিফ মাহমুদ সতর্ক করে বলেন যে আগামীকাল থেকে এই দাবিগুলো মেনে নেওয়ার পরও যদি কোনো শ্রমিক বিশৃঙ্খলা সৃষ্টি করে তাহলে তার বিরুদ্ধে আইন ব্যবস্থা গ্রহণ করা হবে। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, দীর্ঘ আলোচনার পরও আমরা একটা সমঝোতায় পৌঁছে গেছি। এখন সমঝোতার স্মারকে মালিক পক্ষ স্বাক্ষর করেছে, আমরা শ্রমিক ভাই বোন সকল স্বাক্ষর করেছি। এখন এই সমঝোতার চুক্তিটা বা স্মারক যেটাই বলুন না কেন, এটা আমরা সবাই মেনে চলবো, এটা আমাদের সবাইকে অঙ্গীকার করতে হবে। তিনি বলেন যে এটা থেকে কেউ কোনো বাহানা দিয়ে নড়তে পারবে না। আবারও বলছি, আগামীকাল থেকে দেখতে চাই সকল শিল্প কারখানা চালু। বণিক বার্তা গাজীপুর সাভার প্রতিনিধি জানালেন যে শ্রমিক অত অসন্তুষ্টর জেরে গতকাল গত দুই এলাকা অন্তত আটষট্টি পোশাক কারখানা বন্ধ ছিল। এর মধ্যে আশুলিয়া বন্ধ ছিল পুষ্পান্ন কারখানা, বাকি তেরোটি কারখানা গাজীপুর। আশুলিয়া পুষ্পান্নটি কারখানার মধ্যে ছেচল্লিশটি বন্ধ ছিল আর শ্রম আইনে তেরোটি ধারায় অনুযায়ী বাকি নয়টি কারখানা সাধারণ ছুটি ঘোষণা করে দিয়েছিল গত দুপুরে। তা আমরা এই গার্মেন্টসের যে সমস্যাগুলো রয়েছে, এই সমস্যাগুলো বাংলাদেশে বিভিন্ন জায়গায় যে গার্মেন্টস বন্ধ রয়েছে, এই বন্ধগুলো কিন্তু আসলে এটা কিন্তু অত্যন্ত খারাপ একটা বিষয়। এই গার্মেন্টস বন্ধ থাকলে পরে এটা কিন্তু মালিক পক্ষের তেমন কোনো ক্ষতি হবে না, ক্ষতি কিন্তু আমাদের হবে। তাই বলছি সকল শ্রমিক ভাই ও বোনেরা, আপনারা আপনাদের বকেয়া পরিশোধ হয়ে যাবে, আপনাদের হাজারো বোনাস বেড়ে যাবে। আঠারো দাবি আঠারো দাবি সহ বিভিন্ন দাবি মালিকপক্ষ মেনে নিয়েছে। এই দাবিগুলো মেনে নিয়ে আপনারা সকল কারখানায় কাজে যোগ দেন। আমাদের গার্মেন্টস আমাদেরকে বাঁচাতে হবে। তাই আমরা আর এই আন্দোলন না যোগ দেই, আন্দোলন না করে আন্দোলন না করে আমরা বাংলাদেশকে ভালোবেসে আমরা এই গার্মেন্টস গার্মেন্টস প্রতিষ্ঠানকে সচল রাখতে পারি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।